Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আজকেও আমি নিয়ে এসেছি একটি শীতকালীন ট্যুরের ভিডিও। আমরা যে বিষ্ণুপুর মুকুটমণিপুর যে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, যেই হোটেলে থেকেছি সেই হোটেল থেকে এবার বেরোচ্ছি। বেরিয়ে এবার নতুন আর এক জায়গা, সেটা হচ্ছে বেলপাহাড়ি। এবার সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা হোটেল ছেড়ে দিচ্ছি, দিয়ে আমরা গাড়িতে বসে পড়েছি। যে গাড়িটা আমরা বিষ্ণুপুর ও মুকুটমণিপুরে আমরা ঘুরেছি, সেই গাড়িটাতেই আমরা তাকে, সেই ড্রাইভার নিয়েই আমরা যাচ্ছি বেলপাহাড়ি। এবং আরও যাওয়ার জায়গা আছে, এবং একটা ড্রাইভার একটা গাড়িকে আমরা বুক করে রেখেছি, টোটাল ঘোরাবে। সে আমাদের সাথেই থাকবে, আমাদের সঙ্গেই, মানে যেখানে যেখানে আমরা যাব সে সেখানে সেখানেই যাবে। এটা বিষ্ণুপুর থেকে আমরা করে নিয়েছিলাম একবারে। তো আমাদের টোটাল আমাদের খরচা পড়েছিল তাকে থাকা খাওয়া বাদ দিয়ে আমাদের ৬,৫০০ টাকা নিয়েছিল। আর খুব সুন্দরভাবে ঘুরিয়েছিল। যদি আপনারা এর ফোন নাম্বার চান আমি তাও দিয়ে দিতে পারি। খুব ভালোভাবে উনি আমাদেরকে ঘুরিয়েছে, খুব সুন্দর ওনার কথাবার্তাগুলো, মানে খুবই হাসিয়েছে, মানে খুব সুন্দর সব এলাকা উনার যেহেতু জানাশোনা, আর খুব ভালোভাবেই আমাদেরকে পুরো ট্যুরটা করিয়েছে। খাওয়াটা আমাদের সঙ্গেই সে খেয়েছে। তালবেড়িয়া ঝিলমিল লেক, কি অপূর্ব লেকটা, মানে দেখার মতো ছিল। খুব সুন্দর। মোহনাটায় আমরা দুটো নৌকা বাঁধা রয়েছে, আর ওটা করে সবাই যাচ্ছে এই লেকের পুরো ঘুরতে, অনেকেই যাচ্ছে। তো আমরা সেভাবে যাইনি, কোথাও কোনো ঘুরতে যাইনি, কিন্তু আমরা একটু লেকে বসেছিলাম, একটু ভিডিও করেছি, ফটো তুলেছি। তো ওখানে অনেকে ওখানে যাওয়ার জন্য মানে কিছু ফিরেছে, কিছু যাওয়ার জন্য নিচে থেকেও নামছে। আর খুব সুন্দর একটা এরিয়া, চারপাশের ভিউটা এত সুন্দর, মানে যে কোনো রকম শুটিংও করা যায়, এত সুন্দর একটা ভিউটা ছিল। আর সোজা চলে যাচ্ছে লেকের যে নদীটা, যে সোজা বেরিয়ে চলে যাচ্ছে এরকম। খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। দেখুন উপরটা এরকমভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব মন ভরে গেছিলো এই জায়গাটা দেখে আমাদের। এবার আমি একটু নৌকায় বসে একটু ভিডিও করলাম, আর খুব ভালোও লাগছিল। সেখানটা একটু উপভোগ করলাম সেই জায়গাটাকে। তো দেখুন আপনারা।
তো ঝিলমিল লেক যেটা, সেটাই চলে এসেছি আমরা। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
এরপর আমরা যে রিসোর্টটা আমরা বাগান বিলাস রিসোর্ট যেটা আমরা বুকিং করা ছিল, মানে সেখানে যাব। এবার সেখানে দেখুন কি সুন্দর সেখানে পরিবেশ, মানে একটা গ্রাম্য পরিবেশ। ময়ূর থেকে দেখুন কিছু বাদ নেই এখানে, ময়ূর, তারপরে আরও অন্যান্য কিছুও রয়েছে। সুন্দর করে এখানে যে ভিউটাও এখানে খুব সুন্দর, মানে একটা একদম গ্রাম্য পরিবেশ। এবার আমরা চলে এসেছি একদম ভেতরের দিকে। এবার ভেতরের দিকে এসে আমাদের গাড়িটা এখানটায় রেখে দিলাম। আর আমাদের ড্রাইভারের জন্য একটা রুম দিয়েছে। আর এখানে দেখুন এই যে টেন্টের ভিতরেও কত সুন্দর সুন্দর, যারা আসবে এই রিসোর্টে টেন্টের মধ্যেও রুমগুলো আমরা দেখতে গেলাম, দেখি তো কীরকম, কিন্তু আমাদের টেন্টের মধ্যে ছিল না, কিন্তু দেখার একটা খুব মানে এত সুন্দর জিনিস, তো আমরা এভাবেই দেখলাম। এত ভেতরে ঢুকেও আমি একটুখানি ভিডিও করে নিলাম কিভাবে টেন্টের মধ্যে ঘরগুলোকে ওরা সাজিয়ে রেখেছে এত সুন্দর করে। এই দেখুন খুব সুন্দর করে, কিছু বাদ নেই এখানে, সব কিছু আছে এখানে। এখানে যারা অনেক সময় আসে বন্ধুরা অনেকে মিলে, তারা এখানটায় অনেকগুলো বেডও মানে অনেকজন শুতে পারবে এরকমভাবে ব্যবস্থা করা রয়েছে এখানে। তো এই জায়গাটা একটু দেখালাম আপনাকে। আবার বাইরেও সুন্দর টেবিল টেবিল পাতা ছিল। এবার আমি এখানকার পরিবেশটা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর পরিবেশ, একদিকে গার্ডেন, একদিকে ক্ষেত, একদিকে মানে খুব সুন্দর। এই যেখান দিয়ে নিয়ে যাচ্ছি। এবার এখানটা হচ্ছে ওদের কিচেন আর ডাইনিং হল এই জায়গাটাতে রয়েছে। এখানে একটু দেখিয়ে নিলাম এই জায়গাটা ওদের ডাইনিং হল আর কিচেনের যে সামনের দিকটা। এবার আমরা যে রুমগুলো আমরা নিয়েছি সেই জায়গাগুলো দেখাবো। আগে আমরা দেখিয়ে নিচ্ছি আমাদের ড্রাইভারের জন্য কোন রুম ওরা রেখেছিল। তো এই জায়গাটা ড্রাইভারের জন্য ওরা রুম রেখেছে। দেখুন এই যে এটা হচ্ছে ড্রাইভাররা আসলে যাদের মানে গাড়ি নিয়ে আসে তাদেরকে থাকার জন্য। তো আমাদের যে ড্রাইভার নিয়ে গেছিলো সারাক্ষণ তো বলতেই থাকে আমি বাপের একমাত্র বেটা, বাপের মানে খুব অমূল্য সম্পদ, তো খুব হাসাচ্ছিল আমাদের। এবার আমি ঢুকে যাচ্ছি। দেখুন পরিবেশটা, এদিকে মুরগি, এদিকে হাঁস, এদিকটায় পাখিদের খাঁচা করে রয়েছে কি সুন্দর সুন্দর, এদিকে গরু, মানে যেন একটা পুরো একটা সাজানো গ্রামের মধ্যে আমরা প্রবেশ করেছি, এত সুন্দর লাগছে। গরু থেকে আরম্ভ করে এখানে কিছু বাদ নেই, বললাম না ময়ূর থেকে গরু থেকে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর এই জায়গাটাকে দেখতে পেয়েছি আমরা। আর এখানে দেখুন রাজহাঁস এগুলো। এবার সোজা আমরা যেই ঘরগুলো নিয়েছি সেখানে নিয়ে চলে যাচ্ছি। আর এই পাশটায় কিচেন আর এটা রয়েছে, মানে ডাইনিং হলটা। আর তার এই পাশটাতে বাগান করা রয়েছে, কি সুন্দর ক্ষেতগুলো, মানে কফির গাছ থেকে সব কিছুই আছে এখানে, অনেক রকমের ফুলের গাছ রয়েছে। এবার আমি নিয়ে যাচ্ছি কোন ঘরগুলো আমরা নিয়েছি এখানে। এখানে যে ঘরগুলো নিয়েছি সেই ঘরগুলোর মধ্যে হচ্ছে এই যে এইখানে এই ঘরগুলো আমরা নিয়েছি। এখানে যে এদিকে দুটো রুম আছে আর এদিকে রয়েছে একটা রুম, যেহেতু আমাদের তিনটে রুম লাগবে।
এবার ঘরের ভেতরটা তো একটু দেখে নেবো। বাইরে টেবিল চেয়ার পাতা রয়েছে বসে খাওয়ার জন্য বা বাইরেটা বসে অনুভব করার জন্য। তো এই যে মেয়ে জামাই বেরিয়ে গেল, ওরা আমাদেরকে দেখিয়ে দিল এই ঘরগুলো আমাদের। তো ওর বাবা মা একটা রুম, আমরা একটা রুম নিয়েছি। তো এবারে আমাদের রুমে আমরা ঢুকে গেলাম, ঢুকে দেখাচ্ছি রুমটাও বেশ সুন্দর ওখানকার, আর খুব সুন্দর করে সাজানোও রয়েছিল। তো এই রুমগুলো মোটামুটি অনেক লোক এসে থাকার মতো, যেহেতু তখন আমরা আর রুম ছিল না, তাই এই রুমগুলোই আমরা নিয়েছিলাম। এখানে অনেকে শুতে পারবে এরকম রুম। তা আমি কোনো হোটেলে গেলেই প্রথমেই আমি একটু বাথরুমটা দেখে নিই কীরকম। আমার এটা সব জায়গাতেই এরকম, আমি একটু দেখি বাথরুম ঠিক আছে কিনা, তো একটু উঁকি মেরে দেখে নিলাম সেইটাও সব কিছু ঠিকঠাক আছে, খুব পরিষ্কার, একদম সুন্দর করে সাজানো রয়েছে। এবার সামনেটাকে দেখাই, রুমটা থেকে বেরিয়ে সামনেটা দেখুন, এটা পুরো ক্ষেত করা রয়েছে, মূলো রয়েছে, মূলো গাছ, ধনে পাতা গাছ, বেগুন গাছ, কাঁচা লঙ্কা, ওইদিকে ফুলকপি যে মশারি দিয়ে ঢেকে রেখেছে ওটা ফুলকপির, মানে খুব সুন্দর করে এখানে খেতিও হচ্ছে, মানে একটা পুরো টোটাল গ্রামটা মনে হচ্ছে ওখানে রয়েছে। এবার সেখান থেকে আমরা কিছু লাঞ্চ করে নিয়েছি, করে আবার আমরা ঘুরতে বেরোবো। আমরা যেহেতু ওইদিকের হোটেল ছেড়ে এদিকে এসে উঠলাম, দুপুরবেলা হয়ে গেছিলো, তো আমরা লাঞ্চ করে নিলাম এখানে। তো সিম্পল যে যেরকম লাঞ্চ আমাদের আগে থেকে বলা ছিল সেভাবেই কেউ চিকেন, কেউ মাছ, কেউ ভেজ সব কিছুই করে দিয়েছে। এবার সেখান থেকে আমরা ঘুরতে চলে গেলাম এখানে। এখানে রয়েছে মানে পুরোনো দিনের গুহা, সেই গুহাতে আমরা গেলাম দেখতে। সেখান থেকে দেখে আমরা এবার বেরিয়ে আসছি। বেরিয়ে এসে আমরা এবার ওর আরও অনেক কিছু জায়গা আছে, এটা প্রথম দেখেছি আমরা এই পুরোনো দিনের যে গুহাগুলো, যে আদিম যুগের গুহা যেটা, সেগুলো। তো আমরা উঁচুতে উঠতে পারিনি, আর সবাই উঠেছে, আমি উঠিনি। তো সেখান থেকে তারা দেখে নামছে, আমি নিচ থেকে তাদেরকে তুলে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি সেখানটায় বেলপাহাড়ি। বেলপাহাড়ির এই জায়গাটার নাম হচ্ছে ঘাগড়া। তো এইখানে সবাই পিকনিকও করছে, আর খুব সুন্দর একটা এরিয়া এখানে, মানে সেই ঝর্ণা জলের মতন এই জায়গাটাতে রয়েছে। তো এই জায়গাটা একটু দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, সেই জলগুলো এই যে বেয়ে বেয়ে এত দূর পর্যন্ত চলে এসছে। দুপাশে পাহাড়, দুটো পাথরের মতন দুপাশে রয়েছে, আর দুপাশ দিয়ে এই মাঝখান দিয়ে এই জলটা একটু ঝর্ণা থেকে যেমন নিচের দিকে নেমে আসলে যেরকম জলটা হয় সেভাবে বেয়ে এটা এইদিকে চলে আসছে। তো যেখান থেকে জলটা আসছে সেই মোড় পর্যন্ত যতটা যেতে পারি আমরাও একটু এগিয়ে যাচ্ছি। আর খুব সুন্দর একটা জায়গা, আর পুরোটাই এগুলো বেলপাহাড়ির মধ্যে পড়ছে, আর খুব সুন্দর স্পট এখানকার। তো এখানে অনেকে পিকনিকও করছে, আমরা দেখতে পেয়েছি এক সাইডে অনেক উঁচু জায়গাতেও অনেকে পিকনিক করছে। আজকে যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই এটাকে শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে।
আর যদি ভালো লাগে, আর এখানে অনেক ইনফরমেশানও রয়েছে যেখানে কোথায় কোথায় ঘুরবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই প্রথম দেখছেন যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখন আবার নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে এই নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। বর্ডার দিয়ে দিয়েছে দড়ি দিয়ে যে ভেতরের দিকে যাওয়া যাবে না। তো ভেতরের দিকে না যাওয়া গেলে ওখানকার জলগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছিল না। তাও আমি একটুখানি দড়িটা একটু আলগা করে তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে আমি একটু ওইখানে গিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি। ভাবলাম দাঁড়িয়ে থেকে থেকে ভিডিও করার থেকে দেখি কিছু একটু করে ভিডিওটাকে একটু অন্যরকম করি। তাই এরকম করলাম, আমার মেয়েতে হাসছে খুব এরকম করা দেখে। আমি বলছি, তোল এভাবেই আমাকে একটুখানি ভিডিও তোল। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম। এইখানটা হচ্ছে রয়েছে তারাফেনী বাঁধ। এই তারাফেনী বাঁধটা দেখতে গেলাম, খুব ভালোও লাগলো। তো এখানে এই স্পটগুলোই রয়েছে। তো মোটামুটি আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতেও লেগে গেছিলো অনেকটা টাইম। এখান থেকে প্রায় তখনও প্রায় সানরাইজ হচ্ছে, দেখুন সূর্যের একটা আভা রয়েছে। তো আমরা এটা দেখতে চেয়েছিলাম সেই খেদারানি লেকের ওখানে, কিন্তু এটা এখানেই দেখা যাচ্ছে বাঁধের এখানেই। তো এই বাঁধটার মধ্যে আমরা এটা একটু দেখে নিলাম এখানে। এখান থেকে আমরা আবার সেই লেকটা পর্যন্ত যাব। তো এখানেই সানরাইজের এটা দেখে নিলাম, এই বাঁধটা দেখে আমরা ওইদিকে বেরিয়ে যাব। তো ওই দিকটা মানে ওটা দেখার জন্য আমরাও তাড়াতাড়ি করছি। তো এখান থেকে বেরোতে পারলে আমরা ওখানেও যাব। এটাও খুব সুন্দর একটা স্পট, সেটাকে খুব সুন্দর করে দেখলাম। আর এই বাঁধের এই পাশটা আর ওই পাশটা দুটো সাইডে খুব সুন্দর। আর এখানেও একটুখানি ফটোশ্যুট করে নিলাম সবাই মিলে এই জায়গাটাতেও। খুব সুন্দর, এখানকার ভিউটাও খুব সুন্দর। এবার চলে এলাম একদম সোজা খেদারানি লেকে। তো খেদারানি লেকটা একটু বড় সড়োই, সেখানে আমরা খুব তাড়াতাড়ি করে পৌঁছে গেলাম খেদারানি লেকে। সেখানে দেখতে পেলাম প্রায় সূর্যাস্ত হয়ে গেছে, একটা আবহাওয়া রয়েছে দেখুন। কিন্তু সূর্যাস্তটা ওইখানেই হয়ে গেছিলো আগের যেখানে আমরা দেখেছিলাম তারাফেনী বাঁধের ওখানে। তো ওইখান থেকে এখানে সূর্যাস্তটা দেখতে পেলে আরও বেশি ভালো লাগতো জলের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি একটা লোক অনেকক্ষণ যতক্ষণ ছিলাম মাছ ধরে বেড়াচ্ছে, ওই যে দেখা যাচ্ছে দূর থেকে হালকা একটা আবহাওয়া চলে এসছে। যেহেতু এখন 4টে 4:30 পড়লেই একটু বিকেলটা হয়ে যায়, মানে সন্ধ্যের কাছাকাছি চলে আসে। তো এইখানটা ওই মোমেন্টেই আমরা পৌঁছাতে পেরেছিলাম। আর বেলপাহাড়ির সমস্ত জায়গায় আমরা এভাবে পুরো দেখা হয়ে গেছিলো। আর খুব সুন্দর লেকটা, ভিউটাও খুব সুন্দর। তো এটাকেও আমরা খুব সুন্দর করে আমরা এনজয় করলাম, খুব ভালোও লাগলো আমাদের। তো এখানের কিছু ভিউ এখানে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন এখানকার ভিউটা কত সুন্দর, মানে একটা বেলপাহাড়ির প্রত্যেকটা জায়গা খুব সুন্দর ভিউ ছিল। তো এখানেও আমরা খুব সুন্দর করে দেখে নিলাম। এখানে পাশে খেজুরের গুঁড়ো জাল দেওয়া হচ্ছে দেখলাম, মানে একটু এগিয়ে রাস্তাটার কাছে।
সেখান থেকে আমাদের এবার ফিরে যেতে হবে আমাদের রিসোর্টে। তো জঙ্গলমহলের রাস্তা, সেখান থেকে অন্ধকার হয়ে এসেছে এমনিতেই। তারপরে যখন আমরা গাড়িটা চালাচ্ছিলাম, রাস্তার দুপাশটা এত অন্ধকার ছিল, কিন্তু রাস্তা খুব সুন্দর করে সেখানে করে দিয়েছে জঙ্গলমহলে। এখানে জঙ্গলমহলের রাস্তাই এটা। ওখান দিয়ে সোজা আমরা বেরিয়ে চলে আসলাম, সেখানে কোনো ফটো তুলিনি আমাদের রিসোর্টে। রিসোর্টটা খুব সুন্দর করে সাজানো ছিল। তো দেখুন আলোয় আলোয় ভরা রিসোর্ট এরকমভাবে সাজিয়ে রেখেছিল। আর খুব ভালো লাগছিল রাতে এই রিসোর্টের এত সুন্দর একটা দৃশ্য। তো এখান থেকে আমি এভাবে আমি এখান থেকে এটাকে ভিডিও করতে করতে গেলাম, এখানের কিছু কভারেজ তুলে নিয়েছি। আর এদিক থেকে আমাদের খুব ভালোও লাগছিল দেখতে, প্রত্যেকটা জায়গায় ঝকঝক করছে, গ্রামের একটা পরিবেশের অন্ধকার পরিবেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা অনুভব করলাম। এবার আমরা আমাদের রুমে পৌঁছে যাচ্ছি। ওইখানটা দিয়ে রুমের যা মানে প্রবেশপথ। আর আমরা তিনটে রুম নিয়েছিলাম, এক একটা রুমে 2000 টাকা করে এখানে ভাড়া নিয়েছিল। এখানে ব্রেকফাস্টটা ইনক্লুড আছে, আর বাকি আপনারা যা খাবেন তারই এখানে ওদেরকে বলে দিলে ওরা তৈরি করে দেবে, তার আলাদা চার্জ। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। যে যেখান থেকেই দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।